তাছাড়া আর্শদীপ তো আছে, আর্শদীপকে নিয়ে আর কি বলবো, ইন্ডিয়ার সব থেকে হাইয়েস্ট উইকেট টেকার এই ফরম্যাটে, এতদিন চান্স পায়নি, আজকে চান্স পেয়ে তিনি দেখিয়ে দিলেন।
এক্স্যাক্টলি।
তো এখনো রেডি নয়।
হুম।
শুভমন গিল থেকে বড় এক্সাম্পল, শুভমন গিলকে তুমি কনসিস্টেন্ট, তোমার হোয়াইট বল ফর্মে তার, হোয়াইট বলে তার রান নেই, তুমি শুভমন গিলকে কিভাবে এই টিমে জাস্টিফাই করবে যেখানে যশস্বী জয়সওয়াল বাইরে বসে আছে?
ঠিক। হুম। হুম।
বিভিন্ন জন যে পরিস্থিতির জন্য নিজেকে তৈরি করো, তিনি খুব ভালো কথা বললেন। তিনি বললেন যে আমি এই যে
নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আহ, আমাদের সঙ্গে রয়েছেন সন্দীপন ব্যানার্জি, হোবার্ট থেকে সরাসরি। আহ, সিরিজে ভারত সমতা ফেরালো, টি টোয়েন্টি সিরিজে দ্বিতীয়, আহ, তৃতীয় ম্যাচে বলা যায় পাঁচ উইকেটে জিতে ভারত সিরিজে সমতা ফেরালো। কেমন দেখলে আজকের ম্যাচটা সন্দীপন?
ম্যাচটা আমার মনে হয় টসটা এখানে খুব বড় factor, specially Hobart high scoring venue অস্ট্রেলিয়ার টি টোয়েন্টির জন্য আমি বলবো অস্ট্রেলিয়ার মাটি বেস্ট, সব থেকে বেস্ট বেস্ট উইকেট ব্যাটিং এর জন্য। It's doesn't feel like an Australian ground, মানে এগুলো ওই অনেকটা ক্যারিবিয়ান মানে নিউজিল্যান্ডের গ্রাউন্ডের মতো, গ্রাউন্ডের এটাও ছোট, বেশ ডাইমেনশনটাও ছোট, পিচটা খুব ভালো।
হুম। হুম।
আহ, তো ওভারঅল টসটা একটা বড় ফ্যাক্টর। তুমি দেখলে যে অস্ট্রেলিয়া কিন্তু ওয়ান এইটটির উপরে করেও ডিফেন্ড করতে পারলো না, আহ, যদ- যদিও তারা ভালো বল করেছে আমি বলবো কনসিডারিং the conditions.
হুম।
তো সেখানে টস হারলে হয়তো আজ ভারত যদি, মানে এখানে আমি বলবো দুশো দুশো কুড়ি করলেও হয়তো চেস করাটা খুব একটা ডিফিকাল্ট হতো না।
হুম। আচ্ছা।
বাট দেখা যাক, মানে এইরকম পরিস্থিতি কিন্তু আগে এর পরে হবে না, মানে এরপরে যখন আমরা এরপরে এগোবো,
হুম।
গোল্ড কোস্টের মাঠটায় আমি জানি না, কিন্তু গোল্ড কোস্টের মাঠটাও তো খুব একটা বেশি বড় নয়, ব্রিসবানও অন্য ধরনের একটা উইকেট। বাট এগেন টস আপনার, মানে আমি কালকেও তোমাকে হয়তো কালকেও তোমার শোয়ে বলেছিলাম না অন্য কোনো একটা শোয়ে বলেছিলাম যে টস যেত ম্যাচ যেত ফ্যাক্টর হয়ে যাচ্ছে এখানে বেসিক্যালি।
হুম। আচ্ছা।
আর আজকে অস্ট্রেলিয়ার বোলিংটাও একটু উইক ছিল হেজেলউড না থাকায়, but credit to the Australia Indian, আমি বলবো যে ইন্ডিয়ান বোলার্স যেভাবে টিম ডেভিড আর স্টয়নিস খেলছিল এক সময়, সেখান থেকে যেভাবে কামব্যাক করলো, তারপরে আম, আমাদের ব্যাটাররা মানে হয়তো স্টার্ট পেয়েও সেই কিছু কিছু ব্যাটার সেই স্টার্টটাকে কনভার্ট করতে পারলো না, কিন্তু মিডল অর্ডারটা কনসিস্টেন্টলি খেল, কনসিস্টেন্সি দেখালো।
হুম, হুম। হুম।
জিতেশ শর্মা এসেই একটা ইন- দুর্ধর্ষ ইনিংস, তুমি উম, তার সাথে ওয়াসির ইনিংসটা একটা অবশ্যই কথা বলতেই হয়।
এবং অবশ্যই Washington সুন্দর।
তাছাড়া আর্শদীপ তো আছে, আর্শদীপকে নিয়ে আর কি বলবো, ইন্ডিয়ার সব থেকে হাইয়েস্ট উইকেট টেকার এই ফরম্যাটে, এতদিন চান্স পায়নি, আজকে চান্স পেয়ে তিনি দেখিয়ে দিলেন।
এক্স্যাক্টলি।
তো মানে ভালো দেখলাম, কিন্তু অনেকগুলো কনসার্নও রয়ে গেল টিমটাকে নিয়ে।
হুম। ঠিক, আমি কনসার্ন গুলো আসবো, জানতে চাইবো তোমার কাছ থেকে। প্রথমেই যেটা জানতে চাইবো, আজকে গত ম্যাচে হেরে যাওয়ার পর আজকে টিমে তিনটে চেঞ্জ এবং অর্শদীপকে ফেরানো, এই টোটাল তিনটে চেঞ্জকে ইনক্লুডিং অর্শদীপ সিং কিভাবে দেখছো তুমি?
না, কুলদীপ খেলবে না এটা হয়তো আমি আগেই প্রেডিক্ট করেছিলাম। আহ, কুলদীপের জায়গায় একটা অলরাউন্ডার নীতিশ কুমার রেড্ডি ফিট থাকলে নীতিশ খেলতেন, যেহেতু ফিট নেই তাই আহ, ওয়াশি খেললেন।
হুম। হুম।
আহ, পরের ম্যা- পরের দুটো ম্যাচের জন্য নীতিশ রেড্ডি অ্যাভেলেবেল হয়ে যাবেন।
হুম।
আর তার সাথে সঞ্জুটা একটু সারপ্রাইজিং, আমার মনে হচ্ছে আর একটা সুযোগ পাওয়া উচিত, মানে পাওয়া উচিত মানে পাবেন, পাওয়া উচিত নয়, পাবেন বলাটা ঠিক, পা- পে- পাওয়া যেত, বাট জিতেশকে ট্রাই করার আগে তুমি যদি অপশন হয় এটাই অপশন। আর জিতেশ যা খেলে দিয়েছে আমার মনে হয় না এবার সঞ্জুকে এবার কামব্যাক করতে হলে একটু কিন্তু ওয়ে- অপেক্ষাই করতে হবে। আর তার সঙ্গে অবশ্যই ওয়াশি, ওয়াশির ব্যাটিং, মানে তুমি যদি ওয়াশিংটনকে দেখো, আমি এই ছেলেটাকে দেখি আর মাঝে মাঝে ভাবি, আমি প্রেস কনফারেন্সে ওনাকে এই কোয়েশ্চেনটাই করলাম exactly, he wears multiple hats in multiple formats.
হুম।
কখনো মানে ডেবিউ করছে ফার্স্ট ক্লাস ক্রিকেটে অ্যাজ এ ওপেনার তামিলনাড়ুর হয়ে, কখনো টি টোয়েন্টি ক্রিকেটে as a bowler as a bowler খেলছে পাওয়ার প্লে স্পেশালিস্ট, কখনো টেস্ট টিমে, ভারতের টেস্ট টিমে সেনা কান্ট্রিজে প্রেফার করা হচ্ছে ahead of a specialist spinner, আবার কখনো এখানে যেমন টি টোয়েন্টি টিমে দেখা যাচ্ছে তাকে ফিনিশার হিসেবে ইউজ করা হচ্ছে।
হ্যাঁ। ব্রিসবেনের ঠিক। হ্যাঁ।
তো he wears multiple hats in multiple formats.
hmm.
তো আমি জিজ্ঞেস করলাম যে কিভাবে তুমি এই বিভিন্ন জন যে পরিস্থিতির জন্য নিজেকে তৈরি করো, তিনি খুব ভালো কথা বললেন।
ঠিক।
তিনি বললেন যে আমি এই যে মাল্টিপল হ্যাটস আপনি বলছেন এটা আমি এনজয় করি, আমি ভাব আমার ভালো লাগে যে আজকে আমি এই, আজকে আমার রোল এই, কালকে আমার রোল এই, পরশু আমার রোল এই।
আচ্ছা। হুম।
বলছে আমরা এখানে আজকে টি টোয়েন্টি খেলছি, কিছুদিন পরে আমার টেস্ট ম্যাচ আছে, তো আমি I like that challenge, আমাকে ডিফারেন্ট ফরম্যাটে গিয়ে ডিফারেন্টলি ভাবতে হবে। আহ, বলছি আমি প্র্যাকটিসে এই জন্য খুব এমন করি যে প্র্যাকটিসগুলোতে আমি ডিফারেন্ট সিচুয়েশনে নিজেকে আনি, পুট পুট করি, মানে রাখি এবং সেই মতো পারফর্ম করার চেষ্টা করি।
হুম।
মানে আমি চেষ্টা করি জানার যে এই যা সামনের যে ম্যাচটা আসছে এই ম্যাচটা যদি আমি খেলি আমার প্রাইম রোল কি হবে, এবং সেই অনুযায়ী নিজেকে প্রিপেয়ার করি। So street smart cricketer basically, মানে তুমি যদি বলো স্ট্রিট স্মার্ট ক্রিকেটার একটা এক্সাম্পল, সেটা হচ্ছে ওয়াশিংটন সুন্দর।
অ্যাবসলিউটলি।
আইপিএল এ আনফরচুনেটলি তাকে কিন্তু খুব একটা সুযোগ দেওয়া হয় না, মানে আইপিএল এ he is a ideal I P L player, but I P L এ তুমি দেখবে না যে খুব একটা, মানে গুজরাট টাইটেন্সও খুব একটা সুযোগ পাচ্ছেন না, এর আগে হায়দ্রাবাদেও খুব একটা সুযোগ পাননি।
hmm.
এবার হয়তো অবশ্য যেটা শুনতে পাচ্ছি যে সিএসকে তে তিনি যাবেন, মানে যাওয়ার কথা চলছে, গেলে হয়তো দেখা যাক সিএসকে তে একটা সুযোগ পেলেও পেতে পারেন।
হুম।
কিন্তু মানে কনসিস্টেন্ট রান কিন্তু তিনি আইপিএলেও পাননি, টু বি ভেরি অনেস্ট। তো আমার মনে হচ্ছে ইন্ডিয়ান টিমে এই যে কনসিস্টেন্ট রানটা তিনি পেয়েছেন, সিডনিতে খুব ভালো বল করেছিলেন, আজকে আবার খুব ভালো ব্যাট করলেন, আজকে বল করলেন না, খুব ভালো ব্যাট করলেন।
ঠিক।
ম্যানচেস্টার তো আমরা জানি ম্যানচেস্টারে তিনি ব্যাট হাতে কি করেছেন।
অবশ্যই।
তো আমার মনে হয় ছেলেটার মধ্যে পোটেনশিয়াল আছে, একটু গৌতম গম্ভীর চাইছে তা সেই পোটেনশিয়ালটা বাইরে বার করে আনার। আহ, গৌতম গম্ভীরের অনেকগুলো ডিসিশনের সাথে আমি এগ্রি না করলেও এই ডিসিশনটা আমার আস্তে আস্তে কিন্তু আমি I am becoming, আমি বলবো যে আমি সাপোর্ট করতে শুরু করছি ওয়াসিকে। কিন্তু কেননা ওয়াসির মধ্যে না মানে আমার একটা পোট- আমি আমি মানে ওয়াসিকে অনেক ক্লোজলি ফলো করেছি since his under nineteen days.
আচ্ছা।
নাম্বার ফোরে যখন ব্যাট করতো, মানে তুমি জানো না আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ দু হাজার চোদ্দ মানে ওয়াসি খেলেছিল। He played a very good innings as a number four batter against Pakistan in a in, on a very difficult wicket in a run chase.
hmm.
তো ওয়াসিকে সেই দিন সেই সময় থেকে আমি খুব মানে ফলো করি। তো আমার মনে হয় ছেলেটার মধ্যে পোটেনশিয়াল আছে একজন প্রপার অলরাউন্ডার হওয়ার। আহ, তো he does, I think I think I think আমার I quite impressed so far যে ফাইনালি ছেলেটা আহ, একটু কনসিস্টেন্ট রান পাচ্ছে। আমার মনে হয় ইন্ডিয়ান ক্রিকেটে কিন্তু ওয়াসিকে ফুল পোটেনশিয়ালে এখনো ইউজ করা হয়নি, অ্যাটলিস্ট ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে তো হয়নি।
ঠিক। ঠিক, দেখো ওয়াশিংটন সুন্দরের পোটেনশিয়াল নিয়ে তো কখনোই কোনো ডাউট ছিল না, তবে যেটা নিয়ে বারবার কথা হচ্ছিল যে টিম কম্বিনেশন এবং সেখানে কুলদীপ যাদব নাকি ওয়াশিংটন সুন্দর। কুলদীপ যাদবের মতো এক তার পোটেনশিয়াল নিয়েও অবশ্যই কারোর মনে কোনো দ্বন্দ্ব নেই।
না।
আহ, তো সেটা সেই জায়গাটায় একটা প্রশ্ন আসলো। যাই হোক, তবে তো আমি একটা জিনিস আমার অবাক লাগলো যেটা আমি তোমাকে আহ, প্রথমেই জিজ্ঞেস করব।
যেভাবে তুমি একটা জিনিস কিন্তু দেখো, মানে আমি দেখছি হোয়াইট বল ক্রিকেট বা to be specific T twenty cricket যেভাবে যেদিকে যাচ্ছে না, আস্তে আস্তে ওই মাল্টি ডাইমেনশনাল ক্রিকেটারদের কিন্তু সুযোগটা এবার বাড়বে। মানে কুলদীপ,
এগ্রি, এগ্রি, একদম।
হ্যাঁ, মানে কুলদীপ কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটে আস্তে আস্তে কিন্তু পেছনে চলে যাচ্ছে। কেন এখন টি টোয়েন্টি ক্রিকেটে তুমি যদি আজকে বলো ভারতের প্রাইম স্পিনারকে, আমি বলবো বরুণ চক্রবর্তী, নট কুলদীপ.
ঠিক, ঠিক। এবং আহ, দেখো এইখানে দাঁড়িয়ে তুমি যে মাল্টি ডাইমেনশনাল ক্রিকেটারদের কথা বলছো, এখানে কিন্তু আমার মনে হয় ফ্র্যাঞ্চাইজি লিগের একটা ডিসিশন একটু হলেও নেগেটিভ ইম্প্যাক্ট ফেলছে, সেটা হচ্ছে ইম্প্যাক্ট সাবের যে ডিসিশনটা, মানে আইপিএল এর ক্ষেত্রে, সেইটা কোথাও গিয়ে হয়তো এই ধরনের খেলোয়াড়দের উঠে আসার ক্ষেত্রে, যেটা তুমি বললে ওয়াশিংটন সুন্দর এনাফ সুযোগ পাচ্ছে না, সেটার একটা কারণ বোধ হয় ইম্প্যাক্ট সাব রুলটা থাকা।
Absolutely.
যাই হোক, আহ,
হ্যাঁ, অনেক ক্ষেত্রেই অনেক ক্ষেত্রে ওয়াশিংটন সুন্দরকে তো ইম্প্যাক্ট সাব হিসেবে, স্পেশালিস্ট ব্যাটার হিসেবে ইউজ করা হয় কিছু কিছু মাঝে মাঝে।
হুম, ঠিক, ঠিক,
তো আমার জানি না, মানে আমি আমি I am not impact sub রুলটা সম্বন্ধে না, রুলটা আমার খুব একটা পছন্দের রুল নয়, কিন্তু ওই ব্রডকাস্টাররা পছন্দ করে, আইপিএল ফ্র্যাঞ্চাইজিরা পছন্দ করে।
এক্স্যাক্টলি, আমারও তাই।
বাট ক্রিকেট তো আর বারো জনের খেলা না, ক্রিকেট এগারো জনের খেলা।
ঠিক, এক্স্যাক্টলি। যাই হোক, তবে আমার একটা জিনিস অদ্ভুত লাগলো গত ম্যাচে এবং আজকের ম্যাচে, সেটা হচ্ছে গত ম্যাচে আমরা দেখলাম অ- আহ, অক্ষর প্যাটেল বল করার সুযোগ পাননি, অক্ষর প্যাটেলকে বল করানো হয়নি। আজকে ওয়াশিংটন সুন্দরকে দিয়ে বল করানো হলো না। আহ, কেন? মানে Whereas Abhishek Sharma আজকে এক ওভার বল করলো।
Match ups, match ups, they believes in match, they believe in match ups. মানে স্ট্যাটস, এই এই বোলার, এই ব্যাটার, এই ধরনের বোলার এগেনস্টে স্ট্রাগল করে, এই ব্যাটার এলে আমরা এই ধরনের বোলিং আনবো, এই ম্যাচ আপস গুলোর জন্যই জেনারেলি।
তাহলে তো তোমার থার্ড ওভারে আজকে যখন আহ, তোমার ডেভিড এসে গেল, তখন তো বরুণ চক্রবর্তী কেন আগে তো আহ, আরো এক ওভার আগে সেখানে বুমরা থেকে।
হ্যাঁ, আমি তো আমি তো সেদিনকেও বলছিলাম তোকে যে ম্যা- সেদিনকে আমার সুরিয়ার মনে হয়েছিল যে আহ, যেহেতু একশো পঁচিশ রান হাতে ছিল, আমি ফার্স্ট ওভারটাই বরুণকে দিতাম, আমি প্রথম থেকে অ্যাটাক করতাম। কিন্তু এরা ভাবে যে মানে পাওয়ার প্লের মধ্যে বল করলে যদি দুটো ছয় উম, এক ওভারে খেয়ে যায়, কনফিডেন্স ডাউন হয়ে যাবে, তো এরা এটা ভাবে মেবি।
জানি না, যাই হোক। তবে একটা জিনিস আমার আরো একটা জিনিস নিয়ে তোমার কাছে জানার আহ, ইচ্ছা রয়েছে, সেটা হচ্ছে যে ধরো আর সম্ভবত নটা ম্যাচ রয়েছে বিশ্বকাপের আগে, তোমার কি মনে হচ্ছে, ধরো আমরা যখনই দেখেছি এক টিমটা বিশ্বকাপে গিয়ে সাফল্য পেয়েছে, একটা সেট টিম, যে এই টিমটা সেট লাগছে বা এই এই ফাইভ ফার্স্ট ইলেভেন মোটামুটি কনফার্ম, একা একটা হয়তো চেঞ্জ হতে পারে কোন রকম ইনজুরিয়াস বা কিছু, আজকে দাঁড়িয়ে তুমি এটা কি বলতে পারছো যে ফার্স্ট ইলেভেনটা রেডি, নাকি এখনো কম্বিনেশন নিয়ে পরীক্ষা নিরীক্ষা চলছে? কারণ আজকেও তিনটে চেঞ্জ করা হলো, আহ সেখানে একটা উইকেট কিপারের এক পজিশন একটা গুরুত্বপূর্ণ, সেখানে তোমার অর্শদীপ সিং এর আসাটা, সবকিছু কি মিলে তোমার কি মনে হচ্ছে বিশ্বকাপের ফার্স্ট ইলেভেন রেডি?
না, এখনো রেডি নয়। শুভমন গিল থেকে বড় এক্সাম্পল, শুভমন গিলকে তুমি কনসিস্টেন্ট তোমার হোয়াইট বল ফর্মে তার হোয়াইট বলে তার রান নেই।
ঠিক। হুম।
তুমি শুভমন গিলকে কিভাবে এই টিমে জাস্টিফাই করবে যেখানে যশস্বী জয়সওয়াল বাইরে বসে আছে?
হুম। হুম।
উম, আমি সঞ্জুর কথা নয়, আমি সঞ্জুর কথা নয় ছেড়েই দিলাম।
সঞ্জু স্যামসন ওপেনিং এ থেকে সরানো হলো,
আমি মানে শুভমন গিলকে কিন্তু শুভমন গিল রান না এই সিরিজে যদি আর রান না পায় নেক্সট দুটো ম্যাচে, শুভমন গিলে কিন্তু ভাইস ক্যাপ্টেন্সি তো যাবেই, শুভমন গিলের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলা নিয়েও কিন্তু সংশয় দেখা দেবে।
ওপেনার সঞ্জু স্যামসনকে যথেষ্ট সফল। হুম।
আমি এটা মানে একদম আমার যেটা মনে হয়, এবং এটা হওয়া উচিত।
এবং আউট হওয়ার ধরন, আউট হওয়ার
যদি সঞ্জু স্যামসনকে তুমি বার করতে পারো আহ, রান্না করার জন্য এবং জিতেশকে খেলাতে পারো, I think it's a message for Shubman Gill as well.
হুম। R out হওয়ার ধরন নিয়ে কি বলবেন? বারবার প্রায়
বারবার আউট যেভাবে হচ্ছেন, মানে ওনাকেও লাগছে একটু ডেসপারেট। প্লাস রিভিউটাও যেটা মনে আমার যেটা দেখে মনে হচ্ছিল যে সুরিয়া বলছিলেন যে প্লাম, কিন্তু তিনি তাও রিভিউটা নিলেন।
হুম,
এই শোজ his desperation basically.
হুম। আচ্ছা, সূর্যার ফর্ম?
আজকে তো তাও বেটার লাগছিল, কিন্তু ওই একটা আনফরচুনেট ভাবে আউট হয়ে গেলেন।
হুম।
শুভ্র সুরিয়ার ফর্মও কনসার্ন, বাট আমি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সুরিয়াকে বাদ দিয়ে বা টিম বানাবো না, কিন্তু আমি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তুমি যদি বলো গিভেন অ্যান অপশন, আমি শুভমন গিলকে বাদ দিয়ে টিম বানাতে পারি।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আমার মনে হয় সেটা বেটার টিম হবে।
হুম।
অবশ্যই, অবশ্যই। তুমি একদম অনুষ্ঠানের শুরুতে বলছিলে আজকে ভারত স্মুথলি জিতলেও কিছু কনসার্ন তোমার মনে হচ্ছে আছে, সেই কনসার্ন গুলো তোমার হুম।
শুভমান গিলের ফর্ম, জসপ্রীত বুমরা যদিও ভালো বল করেছেন কিন্তু ল্যাক অফ উইকেটস আমি বলবো। আহ, তাছাড়া তেমন কিছু নেই। মেবি শিবম দুবে তো আজকে ব্যাট করলেন না, শিবম দুবের ফর্মটা আমার একটু দেখাচ্ছিল।
হুম।
আহ, বাকি তেমন আমার মনে হয় না কোনো একটা কনসার্ন। অভিষেকের রেয়ার ফেলিয়ার, অভিষেককে নিয়ে আর কি বলবো।
না, ঠিক আছে, অভিষেককে নিয়ে বলার কিছু নেই, কিন্তু শিবম দুবেকে গত ম্যাচে ওই যে আট নম্বরের দিকে পাঠিয়ে দেওয়া, এটাকে তুমি আহ, কতটা সমর্থন করো?
হুম।
আজকেও দেখা গেল যে
মানে এরা তো বলছে রাইট লেফট রাইটের জন্য করেছিল, কিন্তু লেফট রাইটের জন্য আমার মনে হয় না করেছিল। ওরা ভে- মানে basically they rate Shivam Dube, ওরা এইভাবেই যে পাঁচ ওভারে বেশি তিনি, তারা ভাবে যে এই উইকেটে তিনি মানে টিকবেন না বেসিক্যালি। পাঁচ ওভারে লাস্টের দিকে এসে ব্যাট চালাও, ওইটা ওর রোল হচ্ছে টিমে।
হুম।
বাকি আমি জানি না, মানে আমার মনে হয় উম, আহ, আজকেও শুভমান গিল তো ইস্যু, শিবম দুবে ব্যাট পেলেন না, তো এই ধরনের যে অস্ট্রেলিয়ার উইকেটগুলোতে তিনি অতটা কমফোর্টেবল নন, বাট ইন্ডিয়ান উইকেটে তো আমি I guess he will play better.
হুম।
মানে সেখানে তুমি শুভ- আহ, শিবম দুবেকে বলতে পারো যে এ ব্যাটিং অলরাউন্ডার। এই ধরনের উইকেটে he is just a bits and piece cricketer. মানে মানে যদি নীতিশ রেড্ডি ফিট হয়ে যায় তাহলে হয়তো টিমের বাইরেও যেতে গেলেও যেতে পারেন।
আচ্ছা, আর একদম শেষে যাকে নিয়ে কথা বলবো সেটা অবশ্যই অর্শদীপ সিং। আহ, দুটো ম্যাচের জায়গা হয়নি, ফিরে এসে খুব ভালো পারফরমেন্স করলেন। তোমাকে যদি আজকে দাঁড়িয়ে বেছে নিতে বলা হয় যে বিশ্বকাপে যে দুটো পেসার নিয়ে ভারত খেলবে, প্রাইম পেসার নিয়ে, তোমার কাদের মনে হয়? হার্দিক পান্ডিয়ার
বিশ্বকাপে তো দুটো পেসার নিয়ে নামবে না।
নামবেন?
ইন্ডিয়াতে তো এরা একটা পেসার প্লাস হার্দিক, আর তার সাথে স- উম, মানে ধরো শিবম দুবে, এইটা নিয়ে এই কম্বিনেশন নিয়ে তো ইন্ডিয়ান উইকেটে নামে। এখানে দুটো খেলাচ্ছে, বিশ্বকাপে দুটো খেলাবে না।
অর্থাৎ তুমি বলছো জসপ্রীত বুমরাহ।
তাই জন্যই আমার বুমরার ফর্মটা আরো কনসার্ন, ল্যাক অফ উইকেটস।
হুম, অবশ্যই। যাই হোক, সিরিজে ফিরি। তো এই জায়গায় দাঁড়িয়ে এখন দুটো ম্যাচ বাকি রয়েছে, তোমার কি মনে হয় সিরিজ জেতার সিরিজটা কোন জায়গায় দাঁড়িয়ে এবং ভারতের সম্ভাবনা কতখানি এই সিরিজে?
সম্ভাবনা ওইটাই যে টস জিততে হবে গোল্ড কোস্টেও। চেজ করতে গেলে ডিফেন্ড করাটা খুবই মুশকিল, খুবই মুশকিল, স্পেশালি গোল্ড কোস্টেও ছোট গ্রাউন্ড।
হুম।
টস জেতাটা ইম্পর্টেন্ট, টস জেতাটা important. There will be some rain around, আমি যা শুনছি গোল্ড কোস্টে there is some rain around, but দেখছি, দেখা যাক কি হয়।
hmm. অবশ্যই আ- আমরা আমাদের আহ, ইয়ে ছিল আহ, যে হোবার্টেও বৃষ্টি হতে পারে, কিন্তু বৃষ্টি হয়নি, ভাগ্য ভালো। আশা করি গোল্ড কোস্টেও পুরো খেলাটা হবে। অনেক ধন্যবাদ সন্দীপন, আহ, সঙ্গে থাকার জন্য। আবার খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে কথা হবে।
Thank you.
বেরিও।